পড়তে।
বলো বলো একটু নামাজে যাবে যে, বলো
নামাজে যাবো। Assalamu Alaikum.
বলো কোথায় যাবে?
নামাজ পড়তে।
আল্লাহ দিতে যাবে? সো আমার ছেলেরা প্রতি শুক্রবার আসলে বাবার সাথে হচ্ছে যা ইয়ে করবে, যে হচ্ছে গিয়ে নামাজ পড়তে যাবে।
গেট খুলে দাও।
তুমি কোথায় যাবে? তুমি কোথায় যাবে? তুমি কোথায় যাবে? আল্লাহ
উপরে এখনো পারবি।
পোস্ট মারে। আরে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিবা না? আল্লাহ হাফেজ দিবা না?
তো এইখানে হচ্ছে গিয়ে আচার দিয়েছিলাম আমি প্রায় কয়েকদিন আগে। সো এটা একটা আচার অ্যান্ড এটা একটা আচার, তো দুইটাই ভিন্ন আচার বাট একই মানে জলপাইয়ের, বাট দুইটা ভিন্ন ছিল। সো আমি রিসেন্ট দিয়েছি। তো আজকে হচ্ছে যে একদম কাচের জারে ভরে দেন হচ্ছে যে ফ্রিজে রেখে দিচ্ছি, যেহেতু এটা হচ্ছে গিয়ে মিষ্টি, সো ফ্রিজে রাখতে হবে।
আচারগুলো ফ্রিজে রাখা লাগবো।
তো আমি এটাকে ফ্রিজেই আর কি স্টোর করে রাখি। দেখুন আমার ফ্রিজের আচার আগে কিন্তু দিয়েছিলাম, আপনাদেরকে বলেছি। আর এই দেখুন অবস্থা আমার ফ্রিজের, সো আচার দিয়ে পুরো ভরে গেছে। তো এখানেও আরেকটা আছে, এটা হচ্ছে যে গত আর কি আগের। তো টেবিলটাও সেট আপ করে নিয়েছি টুকটাক। তো এখন একটু সাইডটা দিয়ে ক্লিন করে নিব, কারণ হচ্ছে গিয়ে ময়লা ছিল, তো আচারটা ঢালছি তো সে তেলটা পড়েছে অ্যান্ড চিটচিটা হয়েছিল। সো ভাবলাম সেটাকে একটু ক্লিন করে নিই, কারণ না হলে আবার খেতে বসলে সো ময়লা পড়বে। তো দেখলে আবার টেবিলে তেল টেল দেখলে আবার বলবে ক্লিন না করে খেতে দিয়েছো। তো যার কারণে হচ্ছে গিয়ে আমি তাড়াতাড়ি সেইভাবে একটু ক্লিন করে নিচ্ছিলাম। তো আজকে ফ্রাইডে, সো আমি আর কি ব্লগ আপলোড দিতে পারছি না। তো আমার বাসায় খুবই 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 নেটের খুবই ডিস্টার্ব হচ্ছে, যার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারছি না। অ্যান্ড এটা ফ্রাইডের একটি ব্লগ ছিল, সো ভাবলাম এটাই কোনো রকম আর কি কষ্ট মষ্ট করে আপলোড দিই, কারণ এটা আপলোড দেওয়ার যে ডেটটা ছিল সেই ডেটটা অলওয়েজ পার হয়ে গেছে। সে দেখুন এখানে আমাদের এখানে এখনও ফিশটা আনতে পারিনি। সো আমি ভাবলাম যে উপরে এইটা খালি আছে, তো এটার মধ্যে এই ছোটো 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 ফিশটা এনে আর কি রাখি। সো ভালো লাগবে দেখতে, যখন আমার এটার মধ্যে একুরিয়ামটার মধ্যে পুরো ফিশ এনে ভরে যাবে তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। তো যার কারণে এখন পর্যন্ত আনা হয়নি। তো দেখুন এই রুমটা প্রায় অনেক দিন আপনাদেরকে দেখা দেখানো হয় না আর কি।
এখানে আমার বিজনেসের কাপড় চোপড় সবগুলো রাখা আর কি, বিজনেসের সব থ্রি পিসগুলো আমি এখানে আর কি রেখেছি। সো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন বিজনেসটা খুবই ভালো চলতেছে। অ্যান্ড তারপরেও শুরু তো সবার একটু একটু হিমশিম খেতেই হয়, এই যা। তো এই তো এই রুমটা একটু টুকটাক করে ক্লিন করে আর চলে গেলাম আমার বেডরুমে। তো দেখুন আমার বেডরুমের অবস্থা পুরোই এলাহি অবস্থা। সো এখন এটাকে বুঝি কাজ করি না, আর এখানকার অবস্থা দেখলে তো আপনাদের মাথা ঘুরে যাবে। তো জানেনই তো বাচ্চাদের ঘর, যেখানে গুছিয়ে রাখবেন সেখানটা একটু পরশব অগোছালো করে রাখবে। তো এটা এটা আমাদের হচ্ছে যে রেগুলার বেসিসের। সো এখন গুছিয়ে রাখতেছি, বাট একটু পরে এক ধরেন এখান থেকে লোশনটা নেবো, সো এটার জায়গায় রাখতে আমার নিজেরই মনে থাকে না। সো অনেক ব্যস্ততার কারণে হচ্ছে গিয়ে রাখা হয় না, অ্যান্ড যে কারণে হচ্ছে রাখতে পারি না। আর এটার মধ্যে সব আমার কিছু skin care and lotion, so perfume, তো এভরিথিং এটা আর কি এটার মধ্যে রাখি। সো এটা আমি হচ্ছে যে অনেকদিন আগে নিয়েছিলাম। এই তো আমার তেলটা, তো এটা কাইন্ডলি আমার কাছেই রাখি আর কি, না হলে আবার খুঁজে পাওয়া যায় না এখানে সেখানে রাখলে। তো এই যে ওদের ওয়াটার পটগুলো সব ক্লিন করতে হবে, একদম ক্লিন করতে হবে। ছেলের ফাইনাল পরীক্ষা চলতেছে, এমনিতেও আমি একটু ব্যস্ত, সবাই দোয়া করবেন একটু আমার ছেলেটার জন্য। কাইন্ডলি ভাবলাম ফার্নিচারগুলোকে একটু মোছা দিয়ে নিই, কারণ প্রায় অনেকদিন হয়ে গেছে ফার্নিচারটাও ক্লিন করতে পারিনি। তো এই তো ঘর এখন টুকটাক করে গুছিয়ে নিব অল্প অল্প করে, অ্যান্ড হচ্ছে বাকি কাজও সেরে নিব। তো এই তো বিছানা একদম গুছানো ডান। তো চলুন আপনাদের সাথে বাকি ভিডিওগুলো টুকটাক করে শেয়ার করি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই।